আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহ পাকের অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু রামিসা তো এখনও অসুস্থ, ওর হচ্ছে গলায় টনসিল বাড়ে গেছে, সবাই ওর জন্য দোয়া রাখবেন। তো এখানে আমার মশলা শেষ হয়ে গেছে। আমি রান্নাতে যে মশলা ব্যবহার করি সেই রান্নার মশলার ভিডিও আজকে আপনাদেরকে দিচ্ছি। মানে এই যে এখানে দেখেন লং, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, তারপরে এই যে আমরা এটাকে ডালচিনি বলি, অনেকে দারুচিনি না কি বলে জানি না। আর এখানে আছে ধনিয়া, এখানে আছে জিরা, কালো জিরা, মেথি, পাঁচফোড়ন আর কি। তো এইটা দিয়ে একটা সব মশলাগুলো ব্লেন্ড করে একটা গুঁড়া মশলা করে নিব। সেই মশলাটাই আমি হচ্ছে ছোলাতে দেই, ছোলা ভুনাতে দেই। যে ছোলাটা আমি প্রেশার কুকারে মানে রান্না করি সেটাতে দেই। আবার যে কোনো ভাজি তরকারি হোক, মনে করেন যে আলু টালু ভাজি বা মাখানো যে কোনো তরকারিতে দেই, আবার মাংসের তরকারিতেও দেই। তো এই মশলাটা দিলে খুব মানে স্বাদ হয় তরকারিগুলো, আলহামদুলিল্লাহ। ছোলা ভুনাতে দিই। তো মানে যারা আমার ছোলা ভুনাটা খায় সবাই খুব পছন্দ করে, আর বলে যে ভাবি কী দিয়ে মশলাটা তৈরি করছেন। আর এই যে আসছে আমার সোনা পাখি, আমার কলিজা পাখি, খালি কি নাড়বে কি নাই সব খালি এলোমেলো করে রাখে দেয়। তো এই যে এখানকার সকালকার কিছু তরকারি বাঁচে আছে, এইটুকু তরকারি দিয়ে হবে না, তাই ভাত দিয়ে খাওয়ার জন্য আবার আমি কয়েকটা বড়াও ভাজে নিচ্ছি। এই যে বড়ারিয়া আর গরম গরম ভাত। আগে রুটি বানাইতাম, রুটি খুব পছন্দ, কিন্তু এই যে পুচকি হওয়ার পরে আর রুটি বানানো সম্ভব হয় না, সব কাজে আসে বাগড়া দেয়। তো কারোর জন্য রুটি, কারোর জন্য ভাত, এসব আমার করা হয়ে ওঠে না। এই কারণে আমি একবারে রুটি তৈরি করি। আর ওরা যে জিলাপি নিয়ে আসছে, খাইতে খাইতে এখানে এটুকু রয়ে গেছে। খুব মানে ভাল লাগছে জিলাপিগুলোতে তিল দেওয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো আপনারা এই মশলাটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে, সত্যি খুবই ভালো লাগবে। যে কোনো মাখানো তরকারিতে, হাতে মাখানো তরকারিতে দিবেন, ছোলা ভুনাতে দিবেন, মাংসে দিবেন, অন্যান্য ইয়ার পাশাপাশি এই মাংসের গুঁড়াটা দিবেন, খুবই ভালো লাগবে।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আর হচ্ছে আমার দুষ্টু মিষ্টি বাচ্চাদের আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক, সকলকে ভালো রাখুক, এই দোয়াই রাখি। নিয়মিত নামাজ আদায় করবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।